নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি এই raniganj খাঁড়শোলি এবং মা ষোলোআনা মন্দির এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মা এখনও আমাদের মধ্যে রয়েছেন এবং 129তম বর্ষ মা ষোলোআনা। ইতিহাস আপনাদের সবার জানা, কিন্তু আরেকবার আমরা ইতিহাস জানার চেষ্টা করব। এবং আপনারা অপেক্ষা করে রয়েছেন যে মায়ের যে নিরঞ্জন সেই যাত্রা, আমরা সবাই জানি যে মায়ের পুজোর এবং লক্ষ্মী পুজোর পরের বুধবার যে বিসর্জন হয়, সেটা আজ সে বুধবার কিন্তু না, আজ বুধবার বিসর্জন হচ্ছে না। আপনাদের আমি জানিয়ে রাখি, আগামী 15 তারিখ মা এখানে নিরঞ্জন হবেন, মা ষোলোআনা। এবং এই ষোলোআনা মা দুর্গার অনেক ইতিহাস রয়েছে। এবং এখানে আমরা এখন পুরোহিত মশাইকে পেয়ে গেছি। আমরা সে মায়ের ইতিহাস বহু বছর ধরে উনি পুজো করে আসছেন এবং একটুখানি তার ইতিহাস। ঠাকুরমশাই কেমন আছেন?
ঠিক আছে।
আচ্ছা, মায়ের একটু যে মাহাত্ম্যের ব্যাপারে যদি বলেন, যে কেন মা এত জাগ্রত?
মায়ের তো কি বলবো, প্রজাপতি নির্বন্ধন, মানে প্রজাপতি নামে খ্যাতই ঠাকুর। প্রজাপতি এসে বসে অষ্টমীর দিনে। আমি 55 বছর পূজা করলাম, ভক্তর দিকে যা দেবো তাই মনস্কামনা পূর্ণ হবে। এইভাবে ভক্ত আছে আর কি।
আচ্ছা, মানে মা যে অষ্টমীর খ্যান সন্ধিক্ষণ, সেই মুহূর্তে মা সাক্ষাৎ যেন দেখা দেন। এবং এখানে চিনির যে চির ধরে, তাই তো? চিনির যেটা খ্যান যেটা পড়ে।
ফাটল ধরে দেশি জিনিস।
আচ্ছা আচ্ছা
এই পূজা 55 বছর করে আসছি, ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেছি। এই দিয়ে আছে মায়ের মাইকটা আমার কাছে ভক্ত দুনিয়ার আছে।
আচ্ছা, ওই খ্যানের মুহূর্তে এখানে কোনো বলিদান কিছু হয় না, তাই তো?
বলিদান দেশি চিনি, ওইটাই, হ্যাঁ এইটাই বলিদান।
আচ্ছা, দেশি চিনি।
ওইটাই সিন্দুরটা দেবো, ফেটে যাবে।
আচ্ছা
তুমি কি দেখতে পাবে? নিচে ফাটবে।
আচ্ছা। তো বন্ধুরা, এবং আরেকটি কথা যেটা ঠাকুরমশাই বললেন যে সেই মুহূর্তে প্রজাপতি কোথা থেকে উড়ে কিন্তু এই ঠাকুরমশাইয়ের আসবে।
আসবেই, গায়েই বসে, আমার মায়ের গায়ে বসে, আমার গায়ে বসে, এইভাবেই চলছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
তো এত এত মানুষ আসেন মায়ের সেই খ্যান দেখার জন্য, যদি একটুখানি বলেন সেই মুহূর্তটা। প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে আসেন খ্যানের,
কি বিভিন্ন জায়গা থেকে অষ্টমীকে নেয়। আমার কাছে 12 মাসই আছে, অষ্টমীর খান আলাদা। এইখানে মাই তো এই তল্লাতে অষ্টমীতে যে ভিড় হয়, সেটা কোনো তল্লাতে কিছু ভিড় হয় না। পুষ্পাঞ্জলি মায়ের হাত থেকে টপ করে পদ্ম ফুল পড়ে, সে দেখার লোকের চোখ থাকা চাই।
মানে সেই মুহূর্তটাই পদ্ম ফুল পড়ে সেই খ্যানের সন্ধিক্ষণ।
হ্যাঁ, তো তুমি কি দেখতে পাবে কিনা? ভাগ্য যার ভালো সে দেখতে পাবে।
একদম।
হ্যাঁ,
তো বন্ধুরা, মা আছেন এবং জাগ্রত মা ষোলোআনা আপনাদের সামনে তুলে ধরছি। এবং আপনারা সবাই জানেন যে 129 বছর ধরে এইভাবে মা পূজিত হচ্ছেন এবং সারা বাংলা জুড়ে কোথাও এরকম আছে কিনা জানি না যে এতদিন পর মা বিসর্জন হন। এবং আপনাদের আবার সবাইকে জানিয়ে রাখি যে আগামী 15 তারিখ, 15ই অক্টোবর ঠিক সন্ধে 7 ঘটিকায় বুধবার মা ষোলোআনা বিসর্জনের যে যাত্রা হবে এবং সেই শোভাযাত্রা আপনারা সারা raniganj শহর পরিক্রমা হবে এবং বহু দূর দূরান্ত থেকে মানুষজন অপেক্ষা করে থাকেন এই বিসর্জন দেখার জন্য। সারা বাংলার বুকে কিন্তু এ এক ঐতিহ্য এবং এক রানীগঞ্জের এক অহংকার। মা, তুমি আমাদের রক্ষা করো, সবাইকে ভালো রেখো এবং আশীর্বাদ করো। goutamer sathe এই চ্যানেল যেন আরও আপনাদের সবার ভালো লাগে এবং এইভাবেই যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি। বন্ধুরা, মা ষোলোআনার কৃপায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।